priyo pronoyini পর্ব সংখ্যা ১১, প্রথম অংশ। সকাল ১০টা বেজে ৩০ মিনিট। দোতলা সিঁড়ি বেয়ে নিচে নামছিল আরশ। ড্রপ শোল্ডার টি শার্টের জায়গায় জায়গায় ভাঁজ পড়ে আছে। চুলগুলো উস্কো খুস্কো ভঙ্গিতে পড়ে আছে কপালের ওপর। আরশ দুই হাত উপরের দিকে তুলে ঘাড় চেপে ধরে। দুই পাশে মাথা ঘোরাতেই মটমট করে শব্দ হয়। কাঁধ এক পাশে কাত করে নিচে নামতে নামতে লিপি বেগমকে উদ্দেশ্য করে হাঁক ছুড়ে, মাম্মা নাস্তা দাও। হেলাল সাহেব ড্রয়িং রুমে বসে ম্যাগাজিন পড়ছিলেন। আরশের গলার আওয়াজ শুনে গোল গোল চোখে সামনে তাকান। মৃদুকণ্ঠে জিজ্ঞেস করলেন, কখন এসেছ? আরশ ডাইনিংয়ের দিকে যেতে যেতে থেমে যায়। আবার পেছন ফিরে এসে বসে হেলাল সাহেবের সামনে কাউচে। আরাম করে বসে ধীরে সুস্থে সালাম দেয় হেলাল সাহেবকে। তারপর উত্তর করে প্রশ্নের, জি গতকাল রাতে। হেলাল সাহেব মাথা নাড়লেন। তারপর আবার জিজ্ঞেস করলেন, অনিকাকে নিয়ে আসনি? আরশ কপালে ভাঁজ ফেলে মনে করার জন্য মাথায় চাপ প্রয়োগ করল। মনে মনে ভাবল, অনিকাটা আবার কে? কিন্তু অনিকা নামক কারোর সন্ধান নিজের মস্তিষ্কে খুঁজে পেল না। তাই ভুরু কুঁচকে অবহেলা নিয়ে হেলাল সাহেবকে জিজ্ঞেস করল, অনিকা কে? হেলাল সাহেব আঁতকে ওঠেন, এই ছেলে বলে কি, অনিকাকে চেনে না? আরশ তখনও প্রশ্নাত্মক চাহনি নিয়ে বাবার দিকে তাকিয়ে। হেলাল সাহেব গর্জে ওঠার মতো করে বলে উঠলেন, অনিকাকে চেনো না মানে কি? সেদিন তো বললাম ওকে সাথে নিয়ে আসতে। আরশ বিটকেল মার্কা একটা হাসি দেয়, ভ্রুক্ষেপহীন গলায় জানতে চায়, বলেছিলেন? মনে পড়ছে না কেন? হেলাল সাহেব ঠাট্টা স্বরে বলে উঠলেন, এসব মনে থাকবে কেন, মনে তো থাকবে ওই মেয়ের কথা। আরশ হেলাল সাহেবকে শেষের কথা মিনমিন করে বলতে দেখে জিজ্ঞেস করল, বাবা কি মিনমিন করছেন? হেলাল সাহেব কিছু বললেন না। তারপর তীক্ষ্ণ গলায় জিজ্ঞেস করলেন, এতদিন তাহলে কোথায় ছিলে? আরশ নির্বিকার কণ্ঠে উত্তর দেয়, ব্রাহ্মণবাড়িয়া। হেলাল সাহেবের কপালে তিনটা গাঢ় ভাঁজ পড়ে। তিনি শুধু পারছেন না আরশকে ধরে দুটো লাগিয়ে দিতে। শ্বাস ফেলে নিজেকে শান্ত করার চেষ্টা করলেন। এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে শান্ত কণ্ঠে বললেন, সেটা আমি জানি, কিন্তু কোথায় থেকেছ এতদিন? আরশ নিজের থুতনিতে হাত বোলায়, ঠোঁটে ঠোঁট চেপে ধরতেই গালের মাঝ বরাবর ছোট্ট একটা গর্তের সৃষ্টি হলো। পুরুষালী পুরো কণ্ঠে উত্তর করে, হোটেলে। ছোট্ট করে উত্তর করল যাতে হেলাল সাহেব আর কোনো প্রশ্ন করতে না পারে। কিন্তু হেলাল সাহেব তো থেমে যাওয়ার লোক নয়। পরপর আবার জিজ্ঞেস করলেন, তাহলে এতদিন কি করছিলে? ঘুরেছি, ফিরেছি, খেয়েছি, ঘুমিয়েছি। ঝটপট উত্তর দিয়ে মুখ বন্ধ করে নিল। হেলাল সাহেব বিরস কণ্ঠে বললেন, ওখানে গিয়ে ওদের সাথে কন্ট্যাক্ট করেছ? প্রয়োজন বোধ করিনি।
হেলাল সাহেব ফুস করে শ্বাস ফেললেন, মুখ বরাবর সংকুচিত প্রসারিত করলেন। আরশ তীক্ষ্ণ চোখে দেখল বাবার মুখ সংযত রাখার ক্ষীণ চেষ্টা। হাত তুলে ড্রয়িংয়ের দিকে ইশারা করে অতিষ্ঠিত হওয়ার গলায় বললেন, আমার সামনে থেকে যাও এক্ষুনি, তুমি মাথা গরম করো না, তোমার মুখ দেখেই রাগ উঠছে। আরশ অবিলম্বে উঠে দাঁড়ালো, জিহ্বা দিয়ে গাল ঠেলে নিয়ে ব্যগ্রতার সাথে বলল, আমি কি মরে যাচ্ছি আপনার সামনে থাকার জন্য? আজব তো। হেলাল সাহেব আরশের কথা শুনে ভেংচি কাটলেন, বাচ্চাদের মতো আরশকে ভেঙিয়ে বললেন, আমি জানতাম তোমরা দুজন দেশে আসতে নিজেদের রং পাল্টে ফেলবে, আর তাই হলো। একজন তো এসেই দেখানো শুরু করেছে, আর এখন তুমি দেখাচ্ছ। আরশ হেলাল সাহেবের কোনো কথা না শোনার ভঙ্গি করে চলে যায়। ক্লিন শেভ করা ধারালো থুতনিতে হাত বোলাতে বোলাতে কিছু একটা ভেবে ঠোঁট বাঁকিয়ে হাসল, যার ক্ষীণ রেখা হিসেবে ঠোঁটের একটু উপরে সুতো পরিমাণ গর্তের সৃষ্টি হলো। ঝর্ণা বেগম নিজের রুমের জিনিসপত্র গুছিয়ে রাখছিলেন। বাহির থেকে ঠুক ঠুক করে শব্দ আসতেই হাত থেমে গেল ওনার। সোজা হয়ে দাঁড়িয়ে মাথায় ওড়না পেঁচিয়ে নিলেন সুন্দরভাবে। মাথা নিচু করে গিয়ে দরজার নব ঘোরাতেই দরজা খুলে গেল। একটু ফাঁক করতেই ঝর্ণা বেগমের অক্ষিকোটরে ভাসল সুফি খাতুনের মুখ, আর তা দেখি মাথায় চলে আসলো হাজারো চিন্তার বাহার। সুফি খাতুন সচরাচর আসেন না এদিকে, সারাদিন পড়ে থাকেন নাসির মঞ্জিলে। আজ হঠাৎ ওনার উদ্ভব নিজের রুমের সামনে দেখেই উদ্ভট লাগছে তার কাছে। তাই জিজ্ঞেস করলেন ঝর্ণা বেগম, হঠাৎ এখানে কেন ফুপি, কোনো প্রয়োজন আপনার? ঝর্ণা বেগম কথা শেষ করার আগেই ঠেলে ভেতরে ঢুকে গেলেন সুফি খাতুন। ঝর্ণা বেগম কিছুক্ষণের জন্য থমকে গেলেন নিজ জায়গায়। এটা কোন ধরনের ব্যবহার? তারপর আবার নিজেকে শুধরিয়ে নিয়ে বললেন, এই ব্যবহারই সুফি খাতুনের কাছ থেকে আশা করা যায়। নিজেকে সামলে নিয়ে গিয়ে বসলেন বিছানায় সুফি খাতুনের পাশে। মৃদুকণ্ঠে আবারও জিজ্ঞেস করলেন, কোনো সমস্যা ফুপি? সুফি খাতুন হা হুতাশ করে বললেন, সমস্যা বলে সমস্যা, বিরাট সমস্যা। ঝর্ণা বেগম অজানা কোনো খারাপ জিনিসের পূর্বাভাস পেলেন, তাই এক নিমেষে মুখ কাদো কাদো করে ফেললেন। ধরফর করা বুক নিয়ে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে ফুপি? ইরহাম কোনো খারাপ কাজ করেছে? সুফি খাতুন মায়া নিয়ে তাকালেন ঝর্ণা বেগমের দিকে, মাথায় হাত বুলিয়ে দিয়ে অত্যন্ত দুঃখিত কণ্ঠে বললেন, খারাপ বলে খারাপ, একেবারে জঘন্য খারাপ কাজ করেছে। ঝর্ণা বেগমের শ্বাস আটকে আসলো গলার কাছে, শুধু বাকি ডুকরে কেঁদে ওঠার। সুফি খাতুন তখনও মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন ঝর্ণার। মায়াময় চোখে তাকিয়ে ভাবছেন, আহারে বেচারি, কি নির্মল হৃদয়, আর ছেলেটা কি করলো, একটা বেয়াদব মেয়েকে নিজের জন্য পছন্দ করলো। ঝর্ণা বেগম তখনও নির্বাক, কথা বলার ভাষা খুঁজে পাচ্ছেন না। চোখ থেকে পানি মুছে নিয়ে জিজ্ঞেস করলেন, মেয়ে সংঘটিত বিষয়? সুফি খাতুন উপর নিচ মাথা নাড়লেন। ঝর্ণা বেগম বিষাদে নিজের ভেতর চেপে নিয়ে জিজ্ঞেস করলেন, মেয়েটা কে, আমি কি জানি?
সুফি খাতুনের মুখ বিরস হয়ে গেল। উপর নিচ মাথা নাড়িয়ে জানালেন, ঝর্ণা বেগম মেয়েটাকে চেনেন। ঝর্ণা বেগম সচকিত চোখে তাকিয়ে থাকলেন, নিজ মনে ভাবতে লাগলেন কে? সুফি খাতুন তখনই উজ্জ্বল বদনে আধার নামিয়ে উত্তর দিলেন, নুসরাত। ঝর্ণা বেগমের চোখ মুখ কুঁচকে গেল, কপালের মধ্যে পড়ল অস্বাভাবিক রকমের ভাঁজ। এতক্ষণের করা হা হুতাশ কান্না থামিয়ে মুখ দিয়ে বের হয়ে আসলো, নুসরাত। রাস্তার মাঝেই চিটপটাং হয়ে বসে আছে নুসরাত। ইরহাম কি একটা কাজে গিয়েছে। কিয়ৎকাল কাটার পর আশেপাশে কারো সাক্ষাৎ না পেয়ে উঠে দাঁড়ালো শ্যামবর্ণের মেয়েটা। ভাবনায় চালিয়েছে বাড়িতে ঢুকবে কিভাবে ইশরাতকে বিরক্ত করা যায়, তাই অন্যমনস্ক ভঙ্গিতে হাঁটছিল। এক হাতে পায়ের স্লিপার জোড়া। হঠাৎ পায়ের নিচে তুলতুলে কিছুর অস্তিত্ব পেতেই ছিটকে সরে গেল নুসরাত। চোখ মুখে স্পষ্ট ভয়ের ছাপ। ভয় পাওয়ার কারণ মনে করেছিল সাপ পা কেটে দিয়েছে। যখন দেখল সাপ না, একটা বিড়াল, তখন তার ইচ্ছে করল বিড়ালটাকে ধরে মাথায় তুলে আছাড় মেরে দিতে। রাগে চোখে বিড়ালের ছোট্ট বাচ্চার দিকে তাকিয়ে নুসরাত তেড়ে গেল, হাতে তুলে নিল থাবা মেরে। হঠাৎ মনে হলো এই মাছুম বাচ্চাটাকে আছাড় মেরে লাভ কি তার? উহু, আছাড় টাছাড় মারা যাবে না, এটাকে বাড়িতে নিয়ে গিয়ে আম্মাকে জ্বালানো যাবে। যেই ভাবা সেই কাজ। বিড়ালটাকে হাতের তালু দিয়ে চেপে ধরল। বিড়ালটা মিউ মিউ করে ডাকছে, সেদিকে নুসরাত পাত্তা দিল না। বিড়ালের সাথে কথা বলল, আরে শালা, মিউ মিউ করিস কেন? তোমাকে আমি বাড়িতে নিয়ে গিয়ে বিস্কুট খাওয়াবো, চুইংগাম খাওয়াবো, চকলেট খাওয়াবো, ক্যাট ফুড খাওয়াবো, আমার আম্মার পুরো ফ্রিজ তুলে তোমাকে খাওয়াবো, তবুও মিউ মিউ করে আমার মাথা নষ্ট করো না, চুপ করে থাকো। বেশি কথা বলা আমি একদম পছন্দ করি না। বিড়ালটা নুসরাতের দিকে তাকিয়ে থেকেই মিউ মিউ করতে লাগলো। শরীর পর্যন্ত বেচারা নাড়াতে পারছে না, নুসরাত এমনভাবে চেপে ধরেছে, তাই করুণ চোখে তাকিয়ে নিজের অসহায়ত্ব প্রকাশ করছে। বিড়ালটা একটু সুযোগ পেলেই লাফঝাপ মারার চেষ্টা করছে, তাই নুসরাত অতিষ্ঠিত হয়ে আঙুল তুলে বিড়ালের বাচ্চাটাকে শাসাচ্ছে, একদম বেয়াদবি করবে না। আমি যদি আরেকবার দেখি বিলাইয়ের বাচ্চা তুমি নাচুনি কুদুনি করছো, তাহলে এখান থেকে ধাক্কা মেরে ফেলে দেব। মনে রেখো, আমি যা বলি তাই করি। বিড়াল মিউ মিউ করে উঠল। নুসরাত ঠোঁটের উপর আঙুল রেখে চুপ থাকতে দেখালো। বেচারা বিড়াল বুঝল না নুসরাত তাকে চুপ থাকতে বলছে, তাই মৃদু শব্দে মিয়াও মিয়াও করল বরংবার। অন্যমনস্ক হয়ে হাঁটায় নিজের পাশের ব্যক্তিটিকে নুসরাত তখনও খেয়াল করেনি। আবির গত 2 মিনিট যাবৎ নুসরাতের সাথে হাঁটছে। রাস্তার দিকে তাকাতেই নিজের ছায়ার সাথে আরেকটা লম্বা ছায়া দেখতেই তড়াক করে নিজের পাশে তাকালো, আর তখনই চোখাচোখি হয়ে গেল আবিরের সাথে। আবির নুসরাতকে ব্যঙ্গাত্মক গলায় জিজ্ঞেস করল, কি এখানে কাজ করো? নুসরাত নিজের মুখ ওড়না দিয়ে ঘষে মুছে নিল। আবিরের দিকে শান্ত চোখে তাকিয়ে থাকল। এই মুহূর্তে এই বেটা আবিরকে মোটেও পেটানোর ইচ্ছে নেই, তাই নিজের মুখ বন্ধ রাখা ভালো মনে করল।
কথা বললেই খচ্চরটা হেসে মাথা গরম করে ফেলবে। নুসরাতের অতর্কিত ভাবনা ভেদ করে আবিরের গা জ্বালানো কথা কানে আসলো তার। কত টাকা বেতন দেয়? নুসরাত উত্তর দিল না। পা চালিয়ে চলে যেতে নেবে। আবির শুধালো, আমাকে পাত্তা দিচ্ছ না? তুমি জানো আমি কে? তুমি চাইলে আমি তোমার জন্য ভালো একটা কাজের ব্যবস্থা করে দিতে পারি একটা বাড়িতে। নুসরাত মুখ ঝামটা মারল আবিরকে। দুই চোখ উল্টে নিয়ে উত্তর দিল, আমি জানতেও চাই না তুই কে, আর তুই কি আমার কাজের ব্যবস্থা করে দিবি? নিজেই তো মানুষের পেছন পেছন ঘুরে চাকরি বাঁচিয়ে রেখেছিস। নুসরাতের তাচ্ছিল্য ভরা কথা শেষ করল, যা খুব শক্তভাবে আবিরের গায়ে লাগল। আবির আঙুল তুলে নুসরাতের মুখের সামনে ধরল। নুসরাত আঙুলটা আলগোছে নিজের হাত দ্বারা নিজের মুখের সামনে থেকে নামিয়ে দিল। ধমকি দিয়ে বলে উঠল, স্পর্ধা করবি না আমার মুখের সামনে আঙুল তোলার। মনে নেই কি করেছিলাম? হয়তো মনে নেই, তাহলে তোকে আবার মনে করিয়ে দেই। বলেছিলাম আমার সামনে আঙুল তুললে সেটা ভেঙে আমি লকেট বানিয়ে গলায় ঝুলিয়ে দেব। শেষবারের মতো বলছি, একবার চেষ্টা করেছিস, আরেকবার যদি আমার মুখের সামনে আঙুল তোলার চেষ্টা করিস তাহলে তুই নিজেই আস্ত থাকবি কিনা তার গ্যারান্টি আমি দিতে পারছি না। চল ফট। নুসরাত আবিরকে চলে যাওয়ার কথা বলে নিজেই পাশ কাটিয়ে চলে যায়। যেতে যেতে আওড়ায়, মেজাজ খারাপ করার জন্য আমার ঘাড়ে এসে পড়ে সবগুলো। ঝর্ণা বেগম থম মেরে বসে আছেন, কোনো প্রকার শব্দ ব্যয় করছেন না। সুফি খাতুন দ্বিধাদ্বন্দ্বে ভুগলেন। মনে করলেন বেয়াদব মেয়েটার নাম শুনে হয়তো বেচারি এত বড় শখ নিতে পারেনি, বড় আঘাত পেয়ে হার্ট অ্যাটাক করেছে। হাত তুলে ঝর্ণা বেগমের নাকের সামনে নিলেন সুফি বেগম। বুঝতে চাইলেন শ্বাস প্রশ্বাস চলছে কিনা। তখনই বাক্যশূন্য কণ্ঠে ঝর্ণা বেগম বললেন, বেঁচে আছি ফুপি। সুফি খাতুন স্বস্তির শ্বাস ফেললেন। ঝর্ণা বেগমের পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার জন্য কথা তুলতেই ঝর্ণা বেগম থামিয়ে দিলেন। নিশ্চিত হওয়ার জন্য জিজ্ঞেস করলেন, আপনি বলছেন নুসরাতের সাথে ইরহামের কোনো সম্পর্ক আছে, রাইট? সুফি খাতুন মাথা দোলালেন। ততক্ষণে ঝর্ণা বেগমের বুক থেকে মোটা একটা পাথর সরে গিয়েছে। তীব্র বিরক্তি নিয়ে একটা শ্বাস ফেললেন। বিরস কণ্ঠে বললেন, নুসরাতের সাথে ইরহামের সম্পর্ক সম্ভব না। ঝর্ণা বেগমের কথায় মুখ বাঁকানি দিলেন সুফি খাতুন। তৎপর গলায় তাচ্ছিল্য করে জানতে চাইলেন, কেন সম্ভব নয়? ওরা দুজন একজন আরেকজনকে জাপটে জড়িয়ে ধরেছিল পার্কে। আমি এই দুই গুণগার চোখের সামনে দেখেছি। তারপর নুসরাতের সাথে ঢলাঢলি তো করতেই ছিল, নাজমিনকে পর্যন্ত বাদ রাখিনি। ওর সাথে কীরকম মাখন লাগিয়ে কথা বলে, বাবারে বাবা। ওদের বাড়িতে গিয়ে কিচেনে বাসনকোসন পর্যন্ত পরিষ্কার করে রাখে। এই বাড়িতে জীবনে এসব করেছিল? কিচেনের আশেপাশে পর্যন্ত যেতে দেখি না তোমার ওই অলস ছেলেকে। শুধু গান্ডে পিণ্ডে গিলে আর নাক ডাকিয়ে ঘুমায়। ঝর্ণা বেগম নিজের নিচে রাখা মুখটা উপরের দিকে তুললেন। নিজের বিরক্তি চেপে গিয়ে কণ্ঠে শক্ততা এনে আওড়ালেন, ফুপি, বলছি না সম্ভব না, তারপরও আপনি কিসের সাথে কি জোড়া মিলাচ্ছেন? আমার কথা তো আগে শুনে নেবেন। সুফি খাতুন কথা কেটে দিয়ে বললেন, আরে ঝর্ণা, তুমি বুঝতে পারছো না, ওরা মা মেয়ে সবগুলো মিলে তোমার ছেলেকে আত্মসাৎ করার। ঝর্ণা বেগম ক্ষুব্ধ চোখে তাকালেন, হাত দিয়ে বিছানার চাদর চেপে ধরে বলে উঠলেন, ইরহাম নুসরাতের দুধ ভাই। ঝর্ণা বেগমের কথা শেষ হতেই সুফি খাতুনের গলায় কথা আটকে গেল। চোখের পলক ফেলে অবাক কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি বললে আবার বলো? ঝর্ণা বেগম ভারী স্বরে আবারও রিপিট করলেন, নুসরাতের দুধ ভাই ইরহাম। ফুস করে উড়ে গেল সুফি খাতুনের হম্বিতম্বি। হতবিহ্বল চেহারা নিয়ে হাঁ করে চেয়ে রইলেন ঝর্ণার দিকে। মুখে স্পষ্ট অপ্রস্তুত ভাব ফুটে উঠেছে। মিনমিন করে সুফি খাতুন বললেন, আগে বলবে তো। ঝর্ণা বেগম কটমট কণ্ঠে প্রশ্ন ছুড়ে দিলেন, আপনি বলার সুযোগ দিয়েছেন? সৈয়দ বাড়ির মধ্যে ইশরাত আর ইরহামের গানের গলা সবার থেকে ভালো। নুসরাত আর মোমো এই বিষয়ে ডাব্বা। মোমো তো তবুও পড়াশোনায় ভালো, কিন্তু নুসরাত সে তো কোনো কিছুতেই ভালো নয়। নুসরাতের মতামতে এটা নাকি তার বিশেষত্ব। তারপরেও নুসরাত মনে করে সব দিক দিয়েই সে পারফেক্ট। নাসির মঞ্জিলের ছাদের মাঝখানে সুইমিং পুল। সুইমিং পুলের এক পাশে কিছু ফুল গাছ, আরেক পাশে বসার জায়গা। পুলে পা ডুবিয়ে বসে আছে সৈয়দ বাড়ির দুষ্টু তিন সদস্য। নিজাম শিকদারের মতে সৈয়দ বাড়ির তিন নমুনা, নুসরাত, ইরহাম, আহান। ইশরাত পা ভেজায়নি, সে মাদুরে পা গুটিয়ে বসে আছে। ইরহাম নিজের পা তুলে ফেলল পানি থেকে। মাদুরে আসন পেতে বসতে বসতে গিটারে আঙুল চালালো। ঠোঁটে লেগে আছে মৃদু হাসি। অন্যান্য মেয়েদের ব্যাপারে যতই ভণ্ড হোক ইরহাম, গানের গলা তার বরাবরই ভালো। গিটারে আঙুল চালাতেই সুর ভেসে উঠল, তার সাথে ইরহামের পুরুষালী গলার আওয়াজ। মেঘের খামে আজ তোমার নামে উড়োচিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি, মিলিয়ে নিও, খুব যত্নে তা লিখেছিলাম। নুসরাত আহানও পা তুলে মাদুরে বসল। দুজন গানের তালে তাল দিল, নিজেরাও মাথা দোলাচ্ছে। আহান শরীর ছেড়ে দেয় নুসরাতের কাঁধে মাথা রাখল। ইশরাত মৃদু কণ্ঠে ইরহামের সাথে গানের লাইনগুলো আওড়াচ্ছিল। ইরহাম গিটারে হাত চালাতে চালাতে বলল, আপি। ইশরাত ইরহামের পানে চোখ ফেরাতেই ইরহাম তার সাথে গলা মেলাতে বলল,
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
ইশরাত ইরহামের তালে গলা মেলাচ্ছে, ঠোঁটে দুজনের হাসি। ইরহাম আবারও বলে উঠল, সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? নুসরাত আর আহান দুজন দুজনের দিকে নিষ্পাপ ভঙ্গিতে চেয়ে ফিসফিস করে আওড়ালো, আমরা দুজন তো প্রেমহীনাই বেঁচে আছি। কথাটা শেষ করে দীর্ঘশ্বাস ফেলল। আবারও মনোযোগী হলো ইরহাম আর ইশরাতের গানের দিকে।
ইরহাম গিটারের সুর আরও একটু জোরে তুলে নিল। তারপর সবাই একসাথে গেয়ে উঠল, বলতে যে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। পেছন থেকে মোমোর গলা ভেসে আসলো। গান গেয়ে গেয়ে সবাই পিছু ফিরতেই দেখল ব্যাগ হাতে মোমো দাঁড়িয়ে আছে। কিছু বলার আগেই দৌড়ে এসে ঝাপটে ধরল ইশরাতকে। তখনও ইরহাম গান গাইছে, মোমো গানের তালে তাল মিলাচ্ছে। ইশরাত অপ্রস্তুত ভঙ্গিতে মোমোর পিঠে হাত বুলিয়ে এলোমেলো কণ্ঠে জিজ্ঞেস করল, এই হঠাৎ তুই এলি কিভাবে? জানাসনি কেন আসছিস? মোমো অভিমানী কণ্ঠে জিজ্ঞেস করল, আমি এসেছি বলে তোমার খারাপ লেগেছে? ইশরাত অবাক চোখে তাকিয়ে বলল, আরে খারাপ লাগবে কেন, আমাদের তো আরও বেশি ভালো লাগছে তুই এখানে এসেছিস। মোমো ইশরাতের গলা জড়িয়ে ধরে আহ্লাদি ভঙ্গিতে কেঁদে উঠল। আহানা নুসরাত নাক উপরে তুলে মোমোকে ভেঙিয়ে একসাথে বলল, অ্যাঁ অ্যাঁ অ্যাঁ, কোথা থেকে এসেছে নাকাচন্দ্র দাস? ইশরাতকে শক্ত চোখে তাকাতে দেখে নুসরাত আরও কিছু বলতে গিয়ে থেমে গেল। মুখ বাঁকিয়ে বসে রইল নিজের জায়গায়। আকাশে জ্বলজ্বল করতে থাকা চাঁদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আরশ। চোখ মুখ গম্ভীর, রেলিংয়ে হাত ঠেকিয়ে দাঁড়িয়ে আছে সে। তার পাশে সমান উচ্চতার আরেকজন পুরুষ অবয়ব দাঁড়িয়ে। রং আরশের থেকে আরও বেশি উজ্জ্বল। ঠোঁটে লেগে আছে সবসময়ের মতো হাসি। ঠোঁটে হাসির অস্তিত্ব রেখে জিজ্ঞেস করল, কি ভাবছিস? আরশ রেলিং শক্ত করে হাতের তালু দিয়ে চেপে ধরে বলে ওঠে, ভাবছি একটা মানুষ কতটুকু নির্লজ্জ হলে একদিন আগে যার শহর থেকে ফিরে এসেছি সেই মানুষটা আবার আমার বাড়িতে চলে আসে। মাহাদি ঠোঁট বাঁকায় আরশের কথায়। বেতের সোফায় আরাম করে বসে বলে ওঠে, তা আমিও ভাবছি, এখন বল সত্যি সত্যি কি ভাবছিস? আরশ চুপচাপ দাঁড়িয়ে থাকে, কথার কোনো উত্তর দেয় না। চোখ তার পাশের ডুপ্লেক্স বাড়িটার দিকে। আলো অনেক আগেই নেভানো হয়েছে। বাড়িটির আলো অনেক আগে নেভানো হলো উপরের তলা থেকে এখনও ঠুকঠুক শব্দ আসছে, যা এত জোরে হচ্ছে যে এখানে দাঁড়িয়ে আরশের কানে স্পষ্ট লাগছে। সন্দেহের নজরে সেদিকে তাকিয়ে থেকে পকেট থেকে ফোন বের করল। মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট দিতেই খুলে যায় লক। অতঃপর কল লিস্টে ঢুকে মনোযোগ দিয়ে অনেক খোঁজাখুঁজির পর একটা নম্বর খুঁজে পায় সবার শেষে। একদম তলানিতে নম্বরটা পড়ে আছে। চোখের সামনে ঝাপসা দেখতেই চশমা হাত দ্বারা পরিষ্কার করার চেষ্টা করে। হাতের সংস্পর্শে চশমার গ্লাসটা পরিষ্কার হওয়ার বদলে আরও বেশি ঘোলাটে বর্ণ ধারণ করে।
আরশ চোখ থেকে বিরক্ত ভঙ্গিতে চশমা খুলে টেবিলে রাখে। কল লাগায় বের করে নিয়ে আসা নাম্বারটিতে। প্রথমবার রিং হতেই কেটে যায়, দ্বিতীয়বারও তাই, তৃতীয়বার গিয়ে কল পিক হয়। আরশ ধমকি দিতে গিয়ে থেমে যায় কিছু সেকেন্ডের জন্য। ফোনের ওপাশ থেকে ঘুমো ঘুমো মেয়ে কণ্ঠে জিজ্ঞেস করছে, হ্যালো, কে? আরশ এক মুহূর্তের জন্য মেয়ের ভয়েস শুনে থেমে গেল। নিজের পৃথিবী নিজের কাছেই ঘোলাটে লাগছে। তারপর চোখ ঝাপটে নিজেকে সামলে নিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, বেয়াদব, হ্যালো কি, সালাম দে আগে। ফোন ধরে সালাম দিতে হয় জানিস না তুই? নুসরাত বিরক্তিতে মুখ কুঁচকে ফেলে, এক চোখ খুলে নাম্বার দেখে, না, নাম্বার চেনে না। তাই ফোন কাটার পায়তারা করে বলে ওঠে, উমা, আপনি কে? আপনাকে আমি সালাম করতে যাব কোন দুঃখে? আর আরেকটা কথা, অসভ্যের মতো রাত বিরাতে ফোন দিয়ে তুই তোকারি করছেন কেন? আরশ খেপে গিয়ে ছোট ছোট চোখ করে নিল। এক হাত দিয়ে নিজের কপালের ওপরে পড়ে থাকা চুলগুলো পেছনে ঠেলে দিয়ে জিজ্ঞেস করল, তুই জানিস না আমি কে? আমার বিষয়ে কেউ বলেনি তোকে? আরশের কণ্ঠে স্পষ্ট ক্ষোভ প্রকাশ পায়। নুসরাতের সোজা সাপটা উত্তর, আমাকে কেউ বলেনি আপনি কে। এখন আপনি নিজেই দয়া করে জানান, কোন দেশের রাষ্ট্রপতি আপনি যাকে আমার সালাম দিতে হবে? আরশ ফুসফুস করে শ্বাস ফেলল, রাগী গলায় বলল, বেয়াদব মেয়ে, আমি তোর জামাই বলছি। বেয়াদব তো আপনি, রাতের বেলায় মানুষকে ফোন দিয়ে ডিস্টার্ব করছেন আর সাথে বলছেন আমার জামাই। একটা কথা কান খুলে শুনে রাখুন মিস্টার, আমি বিবাহিত না, পিওর সিঙ্গেল। আমার কোনো জামাই টামাই নাই, যেগুলো ছিল সবগুলো ছোটবেলায় মরে গেছে। নুসরাত কথাটা শেষ করে আরশের মুখের উপর ফোন কেটে দিল। আরশ দ্বিতীয়বার ফোন দিতেই এক মহিলা কণ্ঠে বলে ওঠে, এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, the number is busy now. আরশের রাগে কর্মর করতে করতে আওড়ায়, how fucking dare she cut my call. আরশের এরূপ হিসহিসিয়ে চিৎকার দেখে মাহাদি হাসল। ঠোঁট বাঁকিয়ে ঠাট্টা করে আরশকে বলল, ওর প্রতি আমার কোনো অনুভূতি নেই, ও শুধু আমার দায়িত্ব। মাহাদি সূক্ষ্ম খোঁচাটা আরশকে ছুঁড়ে দিয়ে নিষ্পাপ মুখ বানিয়ে বসে রইল। আরশকে তার দিকে হিংস্রাত্মক বাঘের মতো চেয়ে থাকতে দেখে পকেট থেকে ফোন বের করে নিল। ভাব করল সে কিছুই বলেনি। ঠোঁটে ব্যঙ্গাত্মক হাসি ঝুলিয়ে মোবাইল স্ক্রল করতে লাগলো আর বারবার আরশকে জ্বালানোর জন্য একটা কথাই ফিসফিস করে আরশের শোনার মতো করে আওড়ালো, ও আমার দায়িত্ব, এর থেকে বেশি কিছুই না, ও আমার দায়িত্ব, হা হা হা। হাসির তোরে মাহাদির সারা শরীর দোলে উঠল। আরশ গর্জে ওঠে, তেড়ে এসে মাহাদির কলার চেপে ধরে বলে, চুপ, একদম চুপ। মাহাদি নিজের হাসি থামাতে ব্যর্থ হলো। সারা গা দুলিয়ে হাসতে হাসতে আবারও আরশের কথা কপি করে বলল, ও আমার দায়িত্ব, এর থেকে বেশি কিছুই না, হা হা।